অতিরিক্ত নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী আজ সাংবাদিক বৈঠকে জানালেন, আগামী 5ই এপ্রিল থেকে 85 বছরের ঊর্ধ্বে শারীরিকভাবে অক্ষমদের জন্য বাড়িতে গিয়ে ভোটদান প্রক্রিয়া শুরু হচ্ছে। তিনি আরও জানান, বিশেষ সাধারণ পর্যবেক্ষক আগামীকাল থেকে নিজের দফতরে উপস্থিত থাকবেন। ভোটদানের হার বৃদ্ধি করতে একাধিক ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে তিনি জানান।
এ পর্যন্ত ক্যাশ সিজ হয়েছে 8 কোটি 67 লক্ষ টাকা, লিকার সিজ হয়েছে 38 কোটি 74 লক্ষ টাকা, ড্রাগস সিজ হয়েছে 19 কোটি 91 লক্ষ টাকা, প্রেশাস মেটাল যেটা বাজেয়াপ্ত করা হয়েছে তার মোট মূল্য 30 কোটি 26 লক্ষ টাকা, ফ্রিবিজ অর্থাৎ বিভিন্ন যে সমস্ত সামগ্রী থাকে 27 কোটি 21 লক্ষ টাকার এবং অন্যান্য সামগ্রী 44 কোটি 97 লক্ষ টাকার, মোট 169 কোটি 77 লক্ষ টাকার দ্রব্য সামগ্রী এবং ক্যাশ সব মিলিয়ে যা মনিটারি ভ্যালু এটা রয়েছে যেটা সিজ হয়েছে। গতকাল পর্যন্ত এই সংখ্যা ছিল 164 কোটি 15 লক্ষ টাকা। মডেল কোড অফ কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট রয়েছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় যে সমস্ত ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার এগুলো নিয়ম বহির্ভূতভাবে লাগানো রয়েছে, সেগুলো রিমুভ করা হয়েছে। সারা রাজ্যে পর্যন্ত 6,13,998টি এরকম রিমুভাল হয়েছে। দার্জিলিং জেলায় 10,167, কালিম্পং জেলায় 2,972, উত্তর দিনাজপুর জেলায় 14,335 এবং দক্ষিণ দিনাজপুর জেলায় 13,655টি এরকম রিমুভাল হয়েছে।